আমরা তো সবাই ফেসবুক ব্যবহার করি। ফেসবুকের একটি ইম্পর্টেন্ট বিষয় হলো ফেসবুকের স্ট্যাটাস, কিন্তু সেই স্ট্যাটাসটি আপলোড করার পর কিন্তু সেই স্ট্যাটাসটি ঘোলা হচ্ছে বা ঝাপসা হচ্ছে। একটি কিন্তু ফেসবুক নতুন আপডেট এসেছে, এখন কিন্তু আপনি সেই চাইলে আপনার স্টোরিটিকে হাই কোয়ালিটি করতে পারবেন। নতুন আপডেট এসেছে, এরপর থেকে ফেসবুকে একটা সেটিং অন করে দিলেই কিন্তু সেই আপলোড স্ট্যাটাসটি কিন্তু এখন থেকে ঝাপসা আর ঘোলা হবে না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। প্রথমে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চলো তাহলে ভিডিও স্টার্ট করা যাক।
প্রথমেই কিন্তু আপনাকে মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এরপর উপরে প্রোফাইলে ক্লিক করতে হবে, নিচে হালকা স্ক্রল ডাউন করতে হবে। এরপর কিন্তু নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি সেখানে ক্লিক করতে হবে। প্রথমে আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরপর হালকা করে স্ক্রল ডাউন করতে হবে আবারও। এরপর দেখতে পাচ্ছেন মিডিয়া অপশানটি, সেখানে আপনি ক্লিক করতে হবে। প্রথমে দেখতে পাচ্ছেন অপটোমাইজ, সেই অপশানটিকে আপনি ক্লিক করতে হবে। অপটোমাইজ অপশানটি ক্লিক করার পর কিন্তু আপনাকে আর স্টোরি আর আপনার ঘোলা হবে না এখন থেকে।
আশা করছি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি আপনাকে বুঝাতে পেরেছি। এই ধরনের ভিডিও প্রত্যেক দিন চ্যানেলটিতে পাবেন। আপনাকে শুধু অল বাংলা ইনফরমেশন টিপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিও শেষে একটা কথা আপনাদেরকে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন।